Hello everyone, I don't know why I'm making this video, and after this আমার কী হবে I really don't know, because you know that কিছুদিন আগে আমি করেছিলাম হলো চার্লি চার্লি চ্যালেঞ্জ, তার আগে করেছি Storytelling challenge, বাট আমার সঙ্গে কি হয়েছে সেটা তো তোমরা জানো, তাও আমাকে তোমরা ফোর্স করছো ভিডিও বানানোর জন্য। আমি জাস্ট একটা কথা বলেছি আমি ভিডিও বানাবো বলে, এই সম্পর্কিত ব্যাগ সরাম নিজের, হ্যাঁ ভিডিও বানাবো। সো আমি তোমাদের বলছি, after that I am not normal, মানে আমি নর্মাল থাকতে পারছি না, আমার কিছু না কিছু হতেই থাকছে। আমার ঘাড়ে ব্যথা, পিঠ দিয়ে ব্যথা, কোমর দিয়ে ব্যথা, তারপরে বৃষ্টির মধ্যে এখন আমাদের স্টুডিওতে যেহেতু বারান্দা দিয়ে এখনও আমাদের ইয়ে করা হয়নি, স্লাইডিং করা হয়নি, তো জল ছিটকে আসছে। অ্যান্ড আমি জাস্ট খেয়ে যাচ্ছিলাম, হাত ধুতে যাব, চিটপটাং হয়েছে হয়ে পড়েছি। জানি এবার অনেকে হাসবে এখানে, অ্যাটলিস্ট পড়ার পরে, মানে পড়ার পরে আমার অসম্ভব ব্যথা হয়েছিল, আমার কিচ্ছু মনে নেই কী হয়েছিল। পড়ার পরে মানে একটা ভিডিও চলছিল, ওই ভিডিওটা আছে, ও ডিলিট হয়ে গেছে, সরি দিতে পারছি না, রিসাইকেল বিন থেকেও ডিলিট হয়ে কি মানে আমার টিম মেম্বার সৌরভ। সো আমি নিজেই ভিডিওটা দেখে হাসছি লিটারালি। সো that's only, মানে আমার কিছু না কিছু হতেই থাকছে। এই স্কুলে গেছে কিছু হয়নি, হঠাৎ করে দেখছি বুড়ো আঙুলে ব্যথা করছে, ছিলিক মারছে। আমার কি হয়েছে I don't know, I don't know anything. And এটা তো জাস্ট বললাম, হরিবেলটা কোথায় দিয়ে আসছে? হরিবেল আমি তো এই কদিন একাই শুই, বাট মানে আমি তো একাই শুই, স্টুডিওতেও একা শুই। এবার বাড়িরটা আগে বলি, ওটা একটু কম। সো বাড়িতে আমি যখন শুচ্ছি আমি শুতে পারছি না, কেমন একটা আমার ভুতুড়ে স্বপ্ন আসছে অ্যান্ড মেনি মোর। স্টুডিওতেও সেম হচ্ছে, বাট স্টুডিওতে আরেকটা জিনিস হচ্ছে, মাঝরাতে উঠে যাচ্ছে হঠাৎ করে প্রত্যেক দিন, ওয়াই যেমন ডেলি রুটিন শিডিউল করা থাকে না, ওরকমভাবে উঠে যাচ্ছে। উঠে গিয়ে কেমন একটা আমি ভুতুড়ে শব্দ শুনতে পাচ্ছি, যেমন সেম স্টোরি টেলিং কম্পিটিশানে আমি শুনতে পারতাম, মানে অংশু নেই for any reason. So I আমি জানি না ওর হচ্ছে কি না, ওকে আমি এই বিষয়ে কথাও বলতে পারছি না। আমি প্রত্যেক দিন ওকে ফোন করছি, প্রায় বলতে গিয়ে কিছু কিছু দিন ভুলে যাচ্ছি বলতে, কিছু কিছু দিন আটকে যাচ্ছি, বলতে পারছি না, আবার নিজের থেকে কথা ঘুরে যাচ্ছে। I don't know এটা কী ম্যাজিক্যাল স্পিরিচুয়াল এনার্জি চলছে, বাট আমি এটা হলো আমি এটা আমি এটা এই চ্যালেঞ্জটা করেছিলাম মার্চে, অ্যান্ড তোমরা পেয়েছো আগস্টে। সো এই ভিডিওটা শ্যুট করা হচ্ছে আগস্টে। এবার তোমরা আগস্টে পাবে না সেপ্টেম্বরে পাবে সেটা আমি বলতে পারছি না, বাট আমি আগস্টের ফিফটিন্থ না সিক্সটিন্থ I think আমি একটু মানে স্পিরিচুয়াল কানেক্ট করি। আর আমি বারাণসী যেটা, সো ওখান দিয়ে আমি একটা ব্যান্ড নিয়েছিলাম, আমি খুলে ফেলে দিয়েছি, তবে থেকে এটা হচ্ছে। সো বারাণসীতে আমি একটা টাকা নিয়েছিলাম, সো ওটা আমি কিছুদিন পরেছি। আমি একটুখানি এটা এটা বিপত্তারিণী, এটাও আমি পরে আছি। বিপত্তারিণী পড়ার থেকে আরও বেশি হয়েছে, মানে বিপত্তারিণী যবে থেকে পড়ছি একটু খুবই কমে গেছে, অ্যান্ড কাশী বিশ্বনাথে পড়েছে ওটাও কমেছে, বাট এখন ভিডিওর জন্য আমি খুলে এসেছি, এখন আমার কিছু হচ্ছে না। সো that's একটা স্পিরিচুয়াল কানেকশন হয় যেটা আমি ফিল করেছি। তোমাদের এটা বলছি, স্টিল আমি বারবার আশেপাশে দেখা তাকাচ্ছি যে এটা আমার শেষ মোমেন্ট না হয় পুরো আমার লাইফে, কারণ তোমরা তো ভিডিওটা পেয়ে যাবে, আমার টিম মেম্বার আছে, তারপরে I don't know. So এটাই বলতে চাই, প্লিজ এই এই রিচুয়ালগুলো, যতই রিচুয়াল হোক, হরার রিচুয়াল একটু ইগনোর করো বাড়িতে। ভিডিও দেখো ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকে, many more more more, and enjoy করো। Thank you, bye.